মনে মনে ভাবে ভারী হয়ে যায় গো, ওই যে স্বামীর বাড়িটা হচ্ছে আসল বাড়ি মেয়েদের।
আচ্ছা, বাপ্পা, কত বড় দেখ। সে রে। দেখো, বাপ্পা আমার সাথে এসছে। দেখতে হেভি লাগছে না বাপ্পা? ভিডিও অন করছি না, কেমন যেতাম মতন।
আমাদের শিবগণ তোমার দিকে তাকিয়ে আছে। অভিশাপ দিলাম তোমায়, তোমার শিবলিঙ্গ মাটিতে খসে পড়ুক। লিঙ্গের কি উপায় করা যায়? তখন তারা চিন্তা ভাবনা করলো, এই শিবলিঙ্গটাকে আজ থেকে সিদ্ধান্ত নিলাম, নির্ণয় নিলাম, আজ থেকে শিবলিঙ্গের পূজা করতে হবে, শিবের পূজা। আপনারা যারা কামাখ্যা মন্দির গেছেন, জোরে বলুন হ্যাঁ না। আমার আসাম, কোচবিহার, জলপাইগুড়িতে প্রচুর গান। আমি সারা বছরে 365 দিনে আমি 365 দক্ষিণ 24 পরগনা, তারপর আপনার যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, প্রত্যেকটি জায়গায় আমি যাই, ডালখোলা থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় যাই। আপনাদের কাছে নিবেদন হলো, প্রতিটি জায়গাতে সারা বছর অনুষ্ঠান হয়। প্রচার যদি কারো ঠিক মতো থাকে, তবে সে সারা বছর গান করে শেষ করতে পারবে না। আপনাদের কাছে নিবেদন রইল, কামাখ্যা মন্দিরে কেউ যদি যান, তাহলে দেখবেন যখন সতীকে কাঁধে করে নিয়ে যাচ্ছিল ভোলানাথ, তখন নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে সতীর শরীরটাকে 51টা ভাগে ভাগ করেছিল। তাই 51টার একটা অংশ সতীর যোনিটা পড়েছিল কোথায়? কামাখ্যাতে। তাই কামাখ্যা মন্দিরে নিয়ে গিয়ে বাবা ভোলানাথ সতী, হ্যাঁ, বাবা ভোলানাথ কি করেছিল? ওই ভক্তগণ কি করেছিল না, সঙ্গে সঙ্গে ওই ঋষিগণ শিবলিঙ্গটাকে ওই কামাখ্যা মন্দিরে মা দুর্গার যোনির উপর প্রতিষ্ঠা করেছিল। যেটা আপনার শিবলিঙ্গ দেখতে পান, তার শিবলিঙ্গ নিচে যেটা আকার থাকে ওটা হচ্ছে মা দুর্গার যোনি। যেখানে শিবলিঙ্গ একা থাকে শিবের পুজো হয়, আর যেখানে মা দুর্গার যোনি থাকে সেখানে শিব দুর্গা যুগলের পুজো হয়। বলুন শিব বাবা মহাদেব কি, ভোলানাথ কি, শ্যাম সুন্দর কি। হরের কৃপা ছাড়া হরির কৃপা পাবেন না। হর মানে শিব বৈষ্ণব, 12 জন বৈষ্ণবের মধ্যে প্রধান বৈষ্ণব হচ্ছে বাবা ভোলানাথ। আসুন, আপনাদের অনেক কিছু তত্ত্বের মাধ্যমে থাকতে চাই, আপনারা একটু শুনবেন। আপনারা যতই হরি বল বলুন, ঊর্ধ্ব দিন, একটা জিনিস না করলে কিন্তু আপনাদের কীর্তন শোনা বেকার হয়ে গেল। এখানে মায়েদের সংখ্যা বেশি আছে, কাল থেকে দেখতে পাচ্ছি হরিবাসরে আমার মায়েদের সংখ্যা বেশি। আজকে তো বাবাদের সংখ্যা অনেক বেশি হয়েছে, কিন্তু বাবারা তো অনেক দূরে দূরে বসে আছেন, প্রচুর বাবারা দাঁড়িয়ে আছেন। আমি আপনাদেরকে জানাতে চাই, যেখানে বসে আছেন আমার দিকে তাকাবেন। বলছে মায়েরা যতই কীর্তন শুনুন, হরিধ্বনি দিন, উলুধ্বনি দিন, একটা কাজ না করলে কিন্তু আপনাদের গোটাটাই বেকার। বলবো না, বাদ দিয়ে দেবো না বলা। পরশু তারিখে নদিয়াতে যেই না বলেছি, আমার দিকে তাকান, যেই না বলেছি স্বামী স্ত্রীর সম্পর্কে এরকম, স্ত্রী স্বামীকে প্রণাম করবে, সেবা করবে, তবে কীর্তন শোনা সার্থক। স্বামী স্ত্রী দুজনে কীর্তন শুনছিল, স্বামী তখন স্ত্রীকে বলছে, দেখো কি বলছে, দেখো। স্বামী বলছে, স্ত্রী তখন বলছে, চুপ কর। মানে বুঝতে পারলাম যে এর আবার কত পাওয়ার আছে, এই যদি বা হালকা করে বললো, ওর আবার কত পাওয়ার। তো সবাই লক্ষ্য করুন মায়েরা, আপনারা কে কে স্বামীকে সকালে প্রণাম করেন হাত তুলুন। এই রে সর্বনাশ, বিপদে পড়ে গেছি। দাদারা আমাকে ইশারা করেছে, কেউ করে না। তাহলে আপনারা আস্তে আস্তে আপনারা যেভাবে এঁটে সেটে বসছেন, তাহলে মোটামুটি 3টে পর্যন্ত কীর্তন হোক না, কি বলছেন? 3টে পর্যন্ত হোক না কি? যেভাবে আপনারা এঁটে সেটে বসছেন আর ঘুরে ঘুরে আসছেন, মুছে শুয়েন, তার সকালে প্রণাম হবে। এই দেখুন, আপনার স্বামীর সঙ্গে আপনার কি সম্পর্ক একটু বলবো নাকি? একটু হ্যাঁ দেবেন। আপনার স্বামী আপনার গুরু হয়, জোরে বলুন, জোরে বলুন। অন্য জায়গায় বলে, এখানে বলছি না, পাওয়ার ভালো আছে। আপনার স্বামী আপনার দেবতা হয়, এই বলেছে। আপনার স্বামী আপনার গুরু হয়। দাদারা বলছে কি যে হয় ঘর না গেলে বুঝবেন না। আচ্ছা, আপনার স্বামী আপনার বাবা হয়? বাবা হয় না? বাবারে কি মুখ চিপে হাসছে, বাবা হয় না? আচ্ছা, আমি বুঝিয়ে দেবো। আপনার স্বামী আপনার বাবা হয়, ছেলে হয়, ভাই হয়, না না কথা বলবো নারকেলের মতো, ওপরটা শক্ত, ভেতরে শ্বাস জল আছে। আমি শাস্ত্রের রেফারেন্স দেবো, এত সোজা নয়। স্বামী কখন বাবা হয়, স্বামী কখন ছেলে হয়, স্বামী কখন ভাই হয়। বিষ্ণুপ্রিয়াকে নিমাই সন্ন্যাসের আগে বলছে, প্রিয়া তুমি বাপের বাড়ি চলে যাও। বিষ্ণুপ্রিয়া বলছে, স্বামী এটা কি বাপের বাড়ি নয়? তুমি আমার বাবা, তুমি আমার। মেয়েদের যখন বিয়ে হয় না, কে অন্ন জোগাড় করে? জোরে বলুন, কে জোগাড় করে? বাবা। আর বিয়ে হবার পর কে জোগাড় করে? স্বামী। স্বামী তখন অন্নদাতা পিতা। যে কোনো অবস্থায় স্বামী যেমন করে হোক আপনার ব্যবস্থা করবে। অন্নদানে পিতা সম, রতিদানে পতি।
দানে পিতা সম, রতি দানে পতি।
ছেলে কখন হয়? পিণ্ডদানে পুত্র সম, ভগবতীর পতি। হরি বল।
পুত্র সম
ওই যে পিণ্ডদানে পুত্র সম অগতির গতি।
আজ পিণ্ডদানে পুত্র সম অগতির গতি।
মায়েরা, স্বামী স্ত্রী বেঁচে আছে, ছেলে মেয়ে নাই, আগে স্ত্রী মারা গেলে তার পিণ্ড কে দেবে? স্বামী। পিণ্ডদানে পুত্র সম অগতির গতি।
পিণ্ডদানে
আবার উপদেশে গুরুতুল্য, সেবাতে দেবতা, রোগেতে
ওষুধ সম বিপদেতে ভ্রাতা।
রোগেতে ঔষধ সম, বিপদেতে ভ্রাতা।
তোমাদের
পতি পুত্র পতি পিতা,
পতি পুত্র পতি পিতা,
পতি পুত্র পতি পিতা, পতি হলো পরম দেবতা, পতি পুত্র পতি পিতা,
পতি হলো পরম দেবতা, পতি পুত্র পতি পিতা,
পতি হলো পরম দেবতা, পতি পুত্র পতি পিতা,
পতি পুত্র পতি পিতা,
ভগবান শ্রীকৃষ্ণ গোষ্ঠী থেকে আসছে। আর পদকর্তা বলছে, দেখো দেখো, দূরেতে আওত নাগর রাজ,
আমার দূরেতে আওত নাগর রাজ,
দূরেতে আওত নাগর রাজ,
নাগর রাজ।
যুবতী যুবতী উন্নত চাই,
ওগো যুবতী উন্নতি উন্নত চাই,
যুবতী যুবতী উন্নত চাই,
যুবতী উন্নতি উন্নত চাই।
মুখ তুলে চাইছে,
যেন মুখে তুলে চাইছে,
মুখ তুলে চাইছে, প্রাণ বধূ আসছে বলে মুখ তুলে চাইছে,
ওগো প্রাণ বধূ আসছে বলে মুখে তুলে চাইছে,
প্রাণ বধূ আসছে বলে মুখ তুলে চাইছে।
ও
ও মা, ও মা, দেখো দেখো, বিরস বয়ান সরস হলো,
দেখো বীর সময় সরস হলো,
বিরস বয়ান সরস হলো, হিয়ার আউনি তখনই গেল।
ওগো হিয়ার আউলি তখনই গেল।
মায়েরা, আপনাদের প্রিয়জন যদি অনেকক্ষণ না আসে, আপনার মুখটা শুকিয়ে যায় না? আজকে ভগবান কৃষ্ণ আসছে, আর সখীদের মনটা কেমন হলো? বিরস হলো রে,
বিরসে হলো রে,
বিরস হলো রে।
দেখো দেখো বিরস হলো রে।
ওই যে সরস, বিরসি বদনে সরস হলো রে,
আজ বিরস বয়ান সরসে হলো রে।
ওই যে বিরস বয়ান সরস হলো রে।
ও দেখো বিরস বয়ান সরস হলো রে।
মায়েরা, ওই দেখ ওই দেখ আসছে গো মুরলি খুরলি শুনিতে পাই।
দেখো মোর।
দেখি হাত তুলুন সবাই একসঙ্গে, প্রেম সে, বা তালি সবাই একসঙ্গে।
তালি তালি সবাই, সবাই উলুধ্বনি। মায়েরা, ভগবান আসছে গোষ্ঠ থেকে, আপনারা একটু আনন্দ করবেন না? कभी राम बनेंगे, कभी श्याम बनेंगे, चली आना प्रभु जी चली आना। উলুধ্বনি।
कभी राम बनेगी, कभी श्याम बनेगी, चले आना प्रभु जी चले आना।
বাহ, বাহ, বাহ। আপনাদের এই আসর, আপনাদের আসর পরিপূর্ণ হয়ে আছে। ভক্তের, এত ভক্তের ব্যাপার, একবারে পরিপূর্ণ করে বসে আছেন, এত সুন্দর তালি দিচ্ছেন, দারুণ মানাচ্ছে কিন্তু। আচ্ছা, এবার শেষ করি না কি বলছেন? জোরে বলুন, শেষ করবো? না বললে হবে, পরে একটা দল আছে। कभी राम बने, कभी श्याम बनेंगे, चली आना प्रभु जी चली आना। कभी
राम बनेगी, कभी श्याम बनेगी, चले आना प्रभु जी चले।
হাত তুলুন, উলুধ্বনি। হরি হরি বল। হাত তুলুন। कभी राम रूप में चली आना। তালি।
कभी राम रूप में चले आना।
कभी राम रूप में चली आना।
कभी राम रूप में चले आना।
এই যে, একা নয়, একা নয়, একা নয়। सीता साथ लेके, धनु हाथ लेके,
सीता साथ लेके, मुरली हाथ लेके,
सीता साथ लेके,
আরতি করে
প্রদীপ হাতে লইয়ে,
করে নন্দরানী।
পঞ্চপ্রদীপে হাতে লয়ে,
আরতি করে নন্দরানী।
পঞ্চপ্রদীপে হাতে লয়ে
আরতি করে নন্দরানী।
গোপাল মুখ হেরি হেরি,
আরতি করে নন্দরানী।
গোপাল মুখ হেরি হেরি,
আরতি করে নন্দরানী।
গোপাল মুখ হেরি হেরি,
আরতি করে নন্দরানী। আরতি করে নন্দরানী।
গোপাল মুখ হেরি, গোপাল মুখ হেরি।
আরতি করে নন্দরানী। আরতি করে নন্দরানী।
মা যশোদা গোপালকে কোলে পেয়েছে। একটু আপনাদের বলে রাখি, একটু আপনারা মায়েরা যখন বসে আছেন 2 মিনিট আপনার সময় নেবো, একটু হাতটা তুলুন, সবাই হাতটা তুলুন। হ্যাঁ, সংসারে থাকতে গেলে একটু সবাই মিলে হাত তুলে, হাতে করো কাম, তালি, হাতে করো কাম, আরে মুখে বলো হরি, মানব জন্ম তোমার যাইবে গো।
হাতে করো কাম আরে মুখে বলো হরি, মানব জন্ম তোমার যাইবে গো।
না, না, আপনারা এত সুন্দর বসে আছেন বলে আপনাদের সুবিধাটা দিলাম। কেন বলুন তো, একটু অফার দিলাম, আর আপনারা কেউ আসবেন না, সমস্যা হবে তাহলে। হাত তুলবেন, হাতে করো কাম আর মুখে বলো হরি, মানব জন্ম তোমার যাইবে গো। হরি বল।
হাতে করো কাম আরে মুখে বলো হরি, মানব জন্ম তোমার যাইবে গো তরি।
এইদিকে, এইদিকে, এইদিকে মায়েরা, আমাদের দেখবেন দুটো, আমাদের তিনটে হাত আছে। আপনারা আসুন।
সবাই চলে আসুন, সবাই আসুন, সবাই মিলে আসুন, সবাই আসুন, আসুন, সবাই আসুন।
হাত তুলুন, হাত তুলুন, সবাই মিলে হাত তুলুন একসঙ্গে। হাতে করো কাম আর মুখে বলো হরি, মানব জন্ম তোমার যাইবে গো তরি।
হাতে করো কাম আরে মুখে বলো হরি, মানব জন্ম তোমার যাইবে গো তরি।
এই যে, কাকা বলেন, তিনটে হাত আছে, ডান হাত বাঁ হাত, একটা অজু হাত আছে। দিদি হরিনাম করবেন না? আর বলো না, সংসার করেছি। সত্যি কি সংসার করেছেন? হাত তুলুন তো, কে কে সংসার করেছেন? সব ব্রহ্মচারী নাকি? কেউ করেন নাই? আচ্ছা বেশ, ঠিক আছে। মায়েরা, সংসার সুখের হয় পুরুষের গুণে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হাতে করো কাম, মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
হাতে করো কাম আরে মুখে বলো হরি, মানব জন্ম তোমার যাইবে গো তরি।
মায়েরা, শেষ কথা, আপনারা ঢেকি দেখেছেন? ঢেকি, জোরে বলুন হ্যাঁ না না। দেখেছেন? আচ্ছা, যে গর্ততে হাত দেয় তার টেনশন বেশি না যে পা দেয় তার টেনশন বেশি? যে হাত দেয় তার টেনশন বেশি। আচ্ছা, একটু উল্টে দিয়ে আমি কথাটা দেখবেন, আপনারা বলবেন যে হাত দেয় তার টেনশন বেশি আর যে পা দেয় তার টেনশন কম তো? আচ্ছা, মেয়ে যদি গর্ততে হাত দেয়, মা যদি পা দেয়, কার টেনশন বেশি? তাহলে আপনারা যে বলবেন যে গর্ততে হাত দেয়। আচ্ছা, মা না হয়ে যা হয় যা, যা চেনে, যা চেনেন না বোধহয়, না যা চেনেন? আচ্ছা, মা হয়ে যা হয়, এই দেখুন মায়েদের ভগবান ভজা, যা হলে কি করে বলুন তো? যে গর্ততে হাত দেবার যা যদি পা দেয় করছ বারবার তো যা হবে হোক না কেন। সবাই এদিকে তাকান, মায়েদের ভগবান ভজনা চিড়ে আউটে চিড়ে ভরার মতো রামকৃষ্ণ ঠাকুরের কথা। তিনি বললেন মায়েদের ভগবান ভজনা চিড়ে আউটে চিড়ে ভরার মতো। একদিকে বাচ্চাকে স্তনপান করায়, একদিকে খরিদ্দারের সঙ্গে কথা বলে। কালকের 5 আজকের 5 হলো তোমার 10। একদিকে বাচ্চাকে স্তনপান করায়, একদিকে হাতটা তালে তালে রাখে। আপনাদের শেষ কথা বলে যাই, ছেলেকে দেখবেন, মেয়েকে দেখবেন, স্বামীকে দেখবেন, মন রাখবেন গোবিন্দ চরণে তালে তালে। হাতে করো কামার মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে হরি বল।
হাতে করো কামার মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গতরে।
হাতে করো কামার মনে বলো হরি, মানব জনম তোমার যাইবে গোতরি।
দেখো হাতে করো কামার মুখে বলো হরি, জনম তোমার যাইবে তরে।
হাতে করো মানব জনম বেশ বেশ। আর কতক্ষণ দেবো আপনাদেরকে? না আপনারা বেশ মজা পেয়ে গেছেন নাকি, যে উঠছেন না, উঠবেন না নাকি? আচ্ছা, একবার তো রেস্ট নিতে হবে, আবার তো রূপগান শুনতে হবে। আচ্ছা, হাত তুলুন কৃষ্ণ বলে সবাই। এই গানটি গাইতে গাইতে আমি শেষ করব, পরবর্তী দলকে আহ্বান করব। হ্যাঁ, 10টা 10 পেরিয়ে গেল। আমি একটু, কালকে ওরা কিন্তু আমাদের হয়ে গেয়ে দিয়েছিল, খুব ধন্যবাদ জানাই। এই যিনি রূপ গান করবেন তিনি কালকে আমরা যখন আসছিলাম দুপুরবেলায় খেয়ে একটু রেস্ট নিয়ে, উনি কিন্তু গেয়ে দিয়েছিলেন। ধন্যবাদ জানাই ওনাকে, খুবই ধন্যবাদ জানাই ওনার সম্প্রদায়কে, ওনাকে, কারণ ওনারা অনেকটা সময় আমাদের জন্য করে দিয়েছিলেন। হাত তুলুন সবাই মিলে একসঙ্গে, একসঙ্গে হাত তুলুন, হাত তুলুন সবাই মিলে, হাত তুলুন। কৃষ্ণ বলে
কৃষ্ণ বলে
হাত তুলবেন, দুটি বাহু তুলে
তুলে
চলো রে মন,
চলো রে
দেখি আপনারা কেমন নাচতে পারেন, দেখি আপনারা কেমন নাচতে পারেন, আপনারা কেমন নাচ, দাঁড়িয়ে দু একজন দাঁড়িয়ে, বাকি সব বসে কিন্তু। কৃষ্ণ বলে
কৃষ্ণ বলে
সবাই দাঁড়াবেন না, দুটি বাহু তুলে চলো রে মন।
চলো রে
যে মেয়েরা, যে বোনেরা অতি পরিশ্রম করলেন এতদিন ধরে আপনাদের কীর্তনের জন্য, তারা একবার দাঁড়াবেন। কৃষ্ণ বলে দুটি বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে
হাত তুলুন, হাত তুলুন। 1 2 3 4 তালি।
কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে। 1, 2, 3, 4, তালি। উলুধ্বনি। 96 14 14 27। যাদের কাছে মোবাইল আছে, এক বছর আগে বুকিং করতে হয়, পুরোপুরি এক বছর। আগামী বছরে যা হবার তা কমপ্লিট হয়ে গেছে। সুতরাং আগামী আষাঢ় মাস পর্যন্ত নয়, পরবর্তী বছরের জন্য কেউ করতে চাইলে এই নাম্বারে 6296141427। আমি আগেই বললাম, আমাদের বায়না এক বছর আগে বুকিং হয়, এনারা এক বছর আগেই করেছেন। আগামীতে আষাঢ় মাস পর্যন্ত ফুল প্যাকড আপ হয়ে আছে। পরবর্তী ক্ষেত্রে কেউ যদি বায়না করতে চান, এখন তো চৈত্র বৈশাখ ফাল্গুন, ফাল্গুন চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় পর্যন্ত কমপ্লিট হয়ে আছে। আষাঢ়ের পরে যারা চাইবেন তারা পাবেন, পরবর্তী বছরে পাবেন। হাত তুলবেন, 6296141427, হাত তুলুন। এই নামে নেই কোনো ক্লান্তি।